গতকাল অর্থাৎ আঠাইশে সেপ্টেম্বর বাঁকুড়া ইউনিভার্সিটির দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে হয়ে যাওয়া প্রথম সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় এবং সূত্রের খবর প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রীরা ফেল করেছে। দেখো, ফেল একটা অন্য জিনিস, তবে এমন কম নম্বর পেয়ে ফেল করেছে যেটা মানে কি বলে খুবই লজ্জার বিষয়। কারণ অনেক ছাত্রছাত্রী চল্লিশের মধ্যে ছয় নম্বর পেয়েছে, আমাকে রেজাল্ট পাঠিয়ে দিয়েছে, চল্লিশের মধ্যে ছয় নম্বর পেয়েছে। তো চলো ফেলের বিষয়টাকে এক সাইডে রেখে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটির এমন কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আমার পার্সোনালি কিন্তু পছন্দ নয়। যেমন বাঁকুড়া ইউনিভার্সিটির যদি তোমাদের সুবিধার্থে বলি, আমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা আমি তোমাদের সামনে শেয়ার করছি পাঁচই মার্চ হয়েছে। তো পাঁচই মার্চ আমাদের রেজাল্ট কবে দিল? আঠাশ তারিখ, আঠাশে সেপ্টেম্বর। প্রায় আট মাস একটা সেমিস্টারের রেজাল্ট বার করতে লেগে গেল। আবার কোনো কোনো কলেজে বলা হচ্ছে কি এই রেজাল্টটা ফেক, তোমাদের আবার নতুন করে রেজাল্ট দেওয়া হবে। সূত্রের খবর বলে রাখি, দেখো বিভিন্ন কলেজের সংসদ থেকে কিন্তু এই মেসেজটা পাঠানো হচ্ছে যে কিছু কিছু ছাত্রের রেজাল্টের সমস্যা রয়েছে, তোমরা কিছুদিন পরে রেজাল্টটা আবার চেক করবে, ঠিক হয়ে যাবে। আর ভাই রেজাল্ট দেওয়া হয়েছে, রেজাল্টের সমস্যা কেন থাকবে? প্রথমবারই কেন রেজাল্ট আমরা সঠিকভাবে দেখতে পারবো না? এটা কি ধরনের সিস্টেম? একবার দেখো প্রথমে রেজাল্টটা খারাপ করে দিচ্ছি, পরের বার দেখবে আবার রেজাল্টটা ভালো করে দেবো, এই ধরনের এটা কি ব্যাপার, মানে কি হচ্ছে এগুলো? তো আজকের এই ভিডিও মারফত প্রত্যেকটা ছাত্রছাত্রীদের আমি ছাত্রছাত্রীদেরকে আমি রিকোয়েস্ট করব, একটু চোখ খুলে তাকাও, চোখ খুলে দাঁড়াও, একটু আওয়াজ তোলো, কলেজে গিয়ে একটু হাঙ্গামা করো। হাঙ্গামা না করলে হবে না। আমাদের একটু মাইন্ডটাকে রিকল করো, আমাদের প্রথম কিংবা দ্বিতীয় সেমিস্টারে একবার মনে আছে তোমাদের যে পরীক্ষার ফর্ম ফিল আপের সময় কতটা গাফিলতি করানো হয়েছে, স্ক্যাম করানো হয়েছে। আমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের দুবার টাকা নেওয়া হয়েছে। এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। এবারও যদি তোমরা চুপ থাকো তাহলে কিন্তু বিষয়টা সেই ওরকমই হবে, জল উপর থেকে ছাড়লে নিচের দিকেই গলে যাবে। তো বিষয়টা তোমরা একটু দেখবে। আমার এই বিষয়টা একদম মানে মাথায় আসছে না যে বাঁকুড়া ইউনিভার্সিটির এই ধরনের কার্যকলাপ কেন হয়। এবার একটু তোমরা চিন্তা করতে পারো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট কবে আসবে? আবার দুটো সেমিস্টারের রেজাল্ট না পারলে তোমরা একটা ছাত্রছাত্রীও স্কলারশিপ করতে পারবে না, পারোই না, কিছু করার নেই। দুটো সেমিস্টারের রেজাল্ট মিলেই একটা ই হয়। আর যদি দুটো সেমিস্টারও দেয়, তোমাদের তো একটা সেমিস্টারেই যে পাশের হার দেখছি, আমার মনে হয় না যে কেউ চল্লিশের মধ্যে ছয় নম্বর পাওয়ার যোগ্য। সে যদি দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন সঠিকভাবে লেখ, আর ছয় নম্বর কিভাবে পাবে? ইন্টারনালি তো আছে। আবার একজন কমেন্টে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তাকে ইন্টারনালি এক নাম্বার দেওয়া হয়েছে।
এই সমস্ত বিষয়গুলো মিলে আমাকে বলতে হচ্ছে এখানে অনেক কিছু ফ্রড চলছে, অনেক কিছু বিষয় হচ্ছে গভীরে গভীরে যেগুলো আমরা বুঝতে পারছি না। কিন্তু কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এর সমাধান কি? দেখো কেন হচ্ছে কি জন্য হচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না, এর সমাধান আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কলেজে যাও, সংসদের যতগুলো ছেলে মেয়ে আমাদের বা ছাত্রছাত্রী, আমার প্রিয় ছাত্রছাত্রীরা সংসদে রয়েছে, একটু হাঙ্গামা করো, হাঙ্গামা না করলে হবে না। সংসদ ছাড়া এই বিষয়টার কোনো আমি সমাধান দেখতে পাচ্ছি না। তোমরাই করতে পারবে প্রত্যেকটা বিষয়। ভিডিওটিকে দ্রুত শেয়ার করো, যদি ভিডিও ভিডিওটা শেয়ার করতে পারো, যদি একটু হালচাল করতে পারো, তবেই প্রত্যেকটা বিষয় সম্ভব হবে। কলেজে একটু হালচাল করো, দেখবি সব কিছু একেবারে নিচে চলে আসবে। একটু চিন্তা করতে পারো দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট কবে আসতে পারে? প্রথম সেমিস্টার রেজাল্ট আসতে আট মাস, প্রবলেম আছে, কুছ তো করনা পড়েগা। চলো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ভালোটা আমি বুঝি না, ভিডিওটিকে শেয়ার করো যাতে করে এই তথ্যটা সবাই জানতে পারে এবং কলেজে হাঙ্গামা সৃষ্টি করতে পারে। আমার আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।